থাকেনি। কয়েকটা ঘটনার কথা আমি সকালের ভিডিওতেই বলেছি, আরও কিছু ঘটনা আমাদের সামনে এসছে। এই যে ঘটনাগুলো ঘটছে এগুলোকে গুরুত্ব দিয়ে দেখা দরকার এবং আমরা এই প্রশ্ন করতে পারি, এই ঘটনাটা কি চক্রান্ত? কারা করছে সেই চক্রান্ত, বা এই ঘটনাগুলো কিসের লক্ষণ, সেটা হিসাবে দেখতে হবে। 32 নম্বর ভেঙে গুড়িয়ে দেওয়ার মধ্যে এক ধরনের প্রতীকী ব্যাপার আছে, কোনো সন্দেহ নেই। এবং কেউ কেউ আবার এটাও বলার চেষ্টা করেছেন 6 মাস পর আবার এই কাজটা করাটা কেমন দেখায়, কারণ এখন ক্ষমতায় একটা সরকার আছে যেটা শেখ হাসিনাকে যারা বিতাড়িত করেছে, এটা তাদের সরকার, তাদেরকে রিপ্রেজেন্ট করে। যে সরকার অনেক কিছু করতে পারে বা সব কিছুই করতে পারে, সেই সরকারের সময় এটা হওয়া ঠিক হয়েছে কিনা। আমি আমার ঠিক বলিয়েছি, জানিয়েছি, আমি 32 নম্বর পর্যন্ত অ্যাকসেপ্ট করি, কিন্তু গতকালই ওই ভিডিওতে আমি যোগ করেছিলাম, হালকা একটু কথাও বলেছিলাম, তিনটা ঘটনা। সুধা সদনে আগুন দেয়া হয়েছিল, শেখ হেলালদের বাড়ি মানে শেখ মুজিবুর রহমানের ভাই, শেখ হাসিনার চাচার বাড়ি, শেখ হেলাল তার চাচাতো ভাই, এবং তাদের যে বাড়ি যেটা আওয়ামী লীগের ওই অঞ্চলের ক্ষমতার কেন্দ্র, সেটার উপরে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে শেখের বাড়ি। Not only that, জনাব হানিফ কুষ্টিয়াতে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন, তার বাড়িও ভেঙে দেওয়া হয়েছে। এটা গতকালই আমি জেনেছিলাম। আজ সকালে আরও কয়েকটা খবর চোখের সামনে পড়ে, আমি হেডলাইনগুলো পড়ি। কুমিল্লায় বাহারের বাড়ি ভাঙচুর, সাদিক আবদুল্লাহ আমির হোসেন আমুর বাড়িতে বুলডোজার চালালো ছাত্র জনতা, তোফায়েল আহমেদের বাড়িতে ভাঙচুর অগ্নিসংযোগ, এবার নেচে গিয়ে জান্নাতি প্যালেসে আগুন দিল ছাত্ররা। জান্নাতি প্যালেস হচ্ছে নাটোরের সাবেক এমপি শফিকুল ইসলাম শিমুলের বাড়ি। আমি জানি না এর মধ্যে আরো ঘটনা আছে কিনা, থাকতে পারে। মানে দেশে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাদের বাড়িতে ভাঙচুর এবং আগুন জ্বালানো হলো। আমরা 5 অগস্টের পর একটা অবিশ্বাস্য কীর্তি স্থাপন করেছি, এটা সারা পৃথিবীতে ভবিষ্যতেও আমি মনে করি আলোচনা হবে। সেটা হচ্ছে শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনা বা তার দলের অন্য লোকরাও রাইটলি তারা অনুমান করেছিলেন কয়েক লাখ, কয়েক লাখ না হলেও হাজার হাজার মানুষজন হত্যাকাণ্ডের শিকার হবেন, এটা তারা মনে করেছিলেন। কারণ প্রত্যেক পর্যায়ে আওয়ামী লীগের পান্ডারা, ডাকাতরা, আওয়ামী লীগের বর্বররা অকল্পনীয় নৃশংস অত্যাচার চালিয়েছিল প্রতিপক্ষের উপরে, বিশেষ করে বিএনপি এবং কিছু ক্ষেত্রে জামায়াতের উপরে। ফলে তার প্রতিশোধের মুখে তারা পড়বেন, প্রতিষ্ঠান বা বহু বাড়িঘর তো ধ্বংস হবেই, প্রাণে মরে যাবেন বহু মানুষ। কিন্তু 5 আগস্ট এই ঘটনাটা সেই অর্থে তেমন কিছুই হয়নি। ইভেন এই ধরনের পরিস্থিতি যখন দেশে সরকার নেই, পুলিশ নেই, সেই পরিস্থিতিতে দেশে কোনো নৈরাজ্য নেই, কোনো চুরি ডাকাতি কিচ্ছু অলমোস্ট হয়নি, এবং টার্গেটেড দু একটা আওয়ামী লীগের ওপরে, আওয়ামী লীগের প্রতিষ্ঠানের উপরে হামলা হয়েছে। এই একটা নজির আমরা স্থাপন করেছিলাম। আমি আবারও বলছি, এটা একটা স্টাডির বিষয় হয়ে থাকবে। কিন্তু সেই জায়গা থেকে আমরা বেরিয়ে পড়লাম।
আমি জানি কেউ কেউ বলবেন এবং এই কথা বলার কারণে আমাকে আওয়ামী লীগের দালালও বানিয়ে দিতে পারেন, আমি আরেকটু দালাল বানাতে পারেন সেই জন্য একটা ক্লুও দেই। 5 অগস্ট শেখ হাসিনার পতনের পর প্রথম যে ভিডিও এবং দ্বিতীয় যে ভিডিও, দুটোতেই আমি এক্সক্লুসিভলি বলেছিলাম কোনোভাবেই আওয়ামী লীগের স্থাপনা, আওয়ামী লীগের লোকজন, তাদের ওপরে হামলা করা যাবে না, আমাদের উচিত হবে না। আমরা বিচার চাই, শেখ হাসিনা সহ তার সব দোসরদের বিচার চাই এবং বিচারের মাধ্যমে যা যা হওয়া দরকার সেটাই চাই। আমি জানি না আপনারা কিভাবে নেবেন। আওয়ামী লীগের উপরে কোর্টে আওয়ামী লীগের বিভিন্ন লোকজনকে যখন আনা হলো, যখন হামলা হলো ফিজিক্যালি, আমি সেটাও প্রটেস্ট করেছি, খুবই উত্তপ্ত অবস্থায় ঝুঁকি নিয়েও করেছি। আমি এখনও তাই বলছি। কেউ কেউ বলবেন যে এই বাড়িগুলো আওয়ামী লীগের, যেমন যাদের নাম বললাম একজনও ভালো মানুষ নয়, প্রত্যেকে শেখ হাসিনা, এক একটা ওই এলাকার শেখ হাসিনা, প্রত্যেকজনই বর্বর মানুষ। তোফায়েল আহমেদকে আমি বর্বরই বলছি, ওনার এই দেশের ইতিহাসে, এই দেশের বহু সংগ্রাম লড়াইয়ের ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ অর্জন থাকলেও শেষে তিনি আওয়ামী বর্বরে পরিণত হয়েছিল। সো প্রত্যেকে বর্বর, এটা নিয়ে আমি কোনো ডিবেট করি না। কিন্তু তার বাড়ি ভেঙে দেয়া, কেউ কেউ বলবেন এই বর্বররাই তো আওয়ামী লীগের ক্ষমতার প্রতীক। সমস্যাটা কোথায় দাঁড়ায় তাহলে? সমস্যাটা দাঁড়ায় হচ্ছে কোন জায়গায় আমরা তাহলে থামবো, কাকে আমরা প্রতীক মনে করব, করব না। একটা গ্রামে যে লোকটা আওয়ামী লীগ করে সেই লোকটাও কিন্তু বহু মানুষের উপরে টর্চার করেছে, পিটিয়েছে, মামলা দিয়েছে, জেলে পাঠিয়েছে, চাঁদাবাজি করেছে, মেয়েদের উপরে নানান রকম হয়রানি করেছে। সো সেও তো আওয়ামী লীগের একটা ক্ষমতার প্রতীক। সো ওই এলাকারও এবার ওকে ওর বাড়িতে আগুন জ্বালিয়ে দাও, ভেঙে দাও, তাই কি করব? কারণ তার কাছে ব্যাপারটা অতটুকু পর্যন্ত। ফলে এটা খুবই সাবজেক্টিভ এবং সেই কারণে যে কেউ যে কাউকে ওর মধ্যে ওই সংজ্ঞার মধ্যে ফিট করে নিতে পারেন এবং সেখানে এই তাণ্ডব চালাতে পারেন। এবং একটা আহ্বান আছে, আমি গতকালই জানি, মানে আজকে সকালের ভিডিওতেই আপনাদেরকে বলেছিলাম যেন হান্নান মাসুদ গুরুত্বপূর্ণ একজন ছাত্র সমন্বয়ক, উনি এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক বা এরকম কোন একটা পদে, উনি খুবই সিগনিফিক্যান্ট একটা পদে আছেন, যিনি আওয়ামী লীগের সব মন্ত্রী এমপিদের বাড়ি টাড়ি দখল করে সেখানে শহীদদের জন্য আবাসস্থল নির্মাণ করতে বলছেন। মানে শহীদদেরকে ডাকলেই এক ধরনের আবেগীয় সুরসুরি দেয়া যায়, তাই এটা অনেকেই করছেন, কিন্তু মূল আহ্বান হচ্ছে ওগুলো ভেঙে ফেলা। তার মতো দায়িত্বশীল জায়গা থেকে এটা করা হয়েছে। আমরা জানি না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি বলবেন, এটা তার ব্যক্তিগত ব্যাপার, বা ছাত্রদের অন্যান্য যেসব সংগঠন আছে, নাগরিক কমিটি, তারাও কি তাই বলবেন? কিন্তু আমরা এর স্পষ্ট নিশানা দেখতে পাচ্ছি। বেশ কয়েকটা ঘটনা, 8-10টা ঘটনা হয়েছে এই 32 নম্বরের বাইরে, যেগুলো আসলে একটা এনার্কি তৈরির চেষ্টা মনে হবে এবং এনার্কি আছে এটা বোঝা যায়। ধানমন্ডি 32 নিয়ে এই প্রশ্নটা সিরিয়াসলি আছে যে একটা দেশের মানে রাজধানীর প্রাণ কেন্দ্রে যখন এরকম একটা ঘটনা ঘটে, তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিছু করেনি।
It's a very tough decision. আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি হাজার হাজার লাখ লাখ জনতাকে ঠেকাতে যাওয়া ঠিক হতো? সেনাবাহিনী ছিল, সেনাবাহিনী মুখোমুখি দাঁড়ানো ঠিক হতো? আবার এট the same time এই প্রশ্ন কেউ করতে পারে, এরকম একটা ঘটনা যখন ঘটছে, মানে ওই 5, 6, 7-এ যখন সরকার ছিল না তখন ঘটা এক জিনিস, আর এখন যখন একটা সরকার 6 মাস পর যে তার ক্ষমতা অনেকটুকুই সুসংহত করেছে, সে এটা করতে পারলো না, প্রশ্ন তুলছে। আমি আবারও বলছি, 32 নম্বরটাকে আমি ছাড় দিলাম। What about others? এতগুলো জায়গায় ঘটনা ঘটলো এবং সরকার কোনোটাই ঠেকালো না বা ঠেকাতে পারলো না। সুধা সদন নিয়ে এরকম একটা রিপোর্ট দেখলাম যেখানে ফায়ার ব্রিগেড বলছে তারা নিরাপত্তাহীনতা বোধ করেছেন বলে সেখানে যাননি, নিরাপত্তার অভাবে যাননি। সারা দেশে বিভিন্ন জায়গায় যখন ঘটেছে কোথাও ঠেকানোর চেষ্টা হয়নি, থামানোর চেষ্টা হয়নি। এতে একটা জিনিস কিন্তু সবার সামনে এসে হাজির হয়, সেটা হচ্ছে এই সরকারের প্রশাসনিক কোনো নিয়ন্ত্রণ আদতে নেই। এটা ভয়ঙ্কর। আজকে এটা বলে না, আমি বহুদিন থেকে বলেছি বিভিন্ন জায়গায় যখন 80টা মাজার ভাঙা হয়েছে, একটার পর একটা মাজার ভাঙা হয়েছিল, সরকার কিচ্ছু করেনি। শেষ পর্যন্ত এই সংখ্যা 80, 81, 82টাতে চলে গেছে, কারণ সরকারের স্টেপ নিতে পারেনি। ফলে দুটো ন্যারেটিভ দাঁড়ায়, এই সরকারের অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাবিলিটি নাই, সো এটা কিসের সরকার, ও ক্ষমতায় থাকবে কেন? একই সাথে বাংলাদেশ এক্সট্রিমিস্ট ইসলামিস্টদের দ্বারা দখল হয়ে গেছে। এরকম আরো ঘটনা আছে, ফুটবল খেলা বলি আমরা, আর অভিনেত্রীদের শোরুম উদ্বোধন বলি, আর গতকাল যা হলো এটাকেই প্রমাণ করে। তাহলে আমরা কিসের লক্ষণ, কিসের উদ্দেশ্য, কিসের ষড়যন্ত্র যদি বলি, এই সরকারকে অক্ষম দেখানোর একটা চর্চা বা সুনির্দিষ্ট পরিকল্পনার পার্ট বলে এখন আমরা এটাকে পড়তে চাই। অন্তত এই সন্দেহটা আমরা জারি রাখব। এই সরকার যদি অক্ষম হয়ে ওঠে, এই সরকার যদি আর পেরে না ওঠে, তাহলে এই সরকারকে দ্রুত একটা নির্বাচন দিতে হবে, অথবা যে অথবাটাই বেশি ভয়ঙ্কর, একটা নির্বাচন হয়ে জনগণের প্রতিনিধির হাতে যদি ক্ষমতা যায়, এটা এক ধরনের মন্দের ভালো। এই সরকার কিছু সংস্কার করতে চেয়েছে, কিছু কিছু জায়গায় কিছু পরিবর্তন সবাইকে নিয়ে করতে পারলে ভালো হতো, তাও সেটা মন্দের ভালো। কিন্তু অন্য কোনো ফিসফিস বা আলাপ শোনা যায়, আবার একটা 1/11-র মতো পরিস্থিতি, অথবা কোনো না কোনো ফর্মে সো কল্ড বিপ্লবী সরকার টরকার একটা বানিয়ে রাষ্ট্রের ক্ষমতা দখল করার জন্য বসে আছে কিছু মানুষজন, সেটা হতে পারে। এবং সেটার জন্য একটা প্রি রিকুইজিট হচ্ছে এই সরকার পারছে না, এই সরকারের হ্যাডাম নেই। একটা সরকারে কিন্তু হ্যাডাম থাকতে হয়, নাহলে সে সরকার হয় না। একেবারে হ্যাডামলেস একটা সরকার যখন ক্ষমতায় থাকবে, জনগণই ক্ষুব্ধ হয়ে যাবে, ক্ষুব্ধ হয়ে যায়, এটাই নিয়ম। তখন জনগণই ইভেন কাউকে না কাউকে ডাকবে, আসো তোমরা ক্ষমতা নিয়ে নাও। এই পরিস্থিতি এবং প্রেক্ষাপট তৈরির চেষ্টা হচ্ছে বলে মনে করি। সুতরাং আমরা যে যে জায়গায় আছি আমাদের আশপাশে, আমরা এই সরকার কিছু করবে বলে মনে হয় না। সো রাজনৈতিক দল এবং ওই 5 তারিখের পর যেভাবে বিএনপি সহ জামায়াত সহ রাজনৈতিক দলগুলো যেভাবে মাঠে দাঁড়িয়ে এই জিনিসগুলো ঠেকানোর চেষ্টা করেছে, সেই চেষ্টা তাদের দিক থেকে করা দরকার। সেটা যাতে কোনোভাবেই মুখোমুখি পরিস্থিতি তৈরি না হয়ে করা যায়, এবং আমরাও যেন এটুকু এই খেলাটা একটু বুঝতে পারি। এই সরকার নিয়ে আমাদের অভিযোগ আছে, এই সরকারের কে কে উপদেষ্টা হবে, কারা হবে, কেন হবে, কে হয় নাই, নানান অভিযোগ আছে, নানান অপ্রাপ্তি আছে, আমাদের অনেকেরই অসন্তোষ আছে, যৌক্তিক অনেক ক্ষেত্রে। কিন্তু এই সরকারটাকে আমরা ওন করতে হবে এবং এই সরকারকে এমন কিছু করা উচিত হবে না যাতে এই সরকারটা খুব দ্রুত কোনো ষড়যন্ত্রের শিকার হয়ে ষড়যন্ত্রমূলকভাবে কারো হাতে ক্ষমতা দিয়ে দিতে বাধ্য হয়। এই পরিস্থিতি যেন না হয়। সরকার কিছু সংস্কারের আলাপ করবে, রাজনৈতিক দলের সাথে কথা বলবে, 1-1.5 বছরের মধ্যে একটা নির্বাচন হবে, যে টাইমলাইন আছে এই টাইমলাইনটা ফলো করাই আমাদের জন্য ভালো হবে। এর আগে কোনো কিছু ঘটা খুব ভয়ঙ্কর। সুতরাং আমরা যেন এই জিনিসগুলোতে হাততালি দিয়ে আমরা উস্কে না দিই। আমাদের মধ্যে বেসিক ইনস্টিংক্ট, প্রতিশোধ পরায়ণতা আছে। আমাদের উপর যে বিভৎস অন্যায় অত্যাচার আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং তার বিভিন্ন প্রতিনিধিরা, প্রত্যেক এক একজন এলাকার শেখ হাসিনা আমরা জানি, প্রত্যেক একই সমান বর্বর, জাস্ট এক একজনের ক্ষমতার চৌহদ্দিটা ভিন্ন। একজনের পুরো দেশে, কারো হয়তো একটা উপজেলায়, কারো হয়তো একটা জেলায়, কারো হয়তো একটা গ্রামে, কারো একটা ইউনিয়নে, প্রত্যেকে এক একজন শেখ হাসিনা, প্রত্যেকে এক একজন বর্বর অসভ্য, কোনো সন্দেহ নাই। কিন্তু তারপরও আমাদের বৃহত্তর দেশের বৃহত্তর স্বার্থে, আমাদের গণতান্ত্রিক উত্তরণের জন্য আমাদের খুব সতর্ক হতে হবে। এই মুহূর্তে এই ধরনের পদক্ষেপ বন্ধ করতে হবে। এবং আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জনাব হান্নান মাসুদ যে আহ্বান জানিয়েছেন, উনি এখন আর যে কেউ নন, উনি যে আহ্বান